আজকে আমরা যাচ্ছি গোসাইয়ের আস্তানা, যা লালপুর বাজার থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দুধদুড়িয়া ইউনিয়নে পানসিপাড়া গ্রামে পদ্মা নদীর তীরে অবস্থিত। মূলত এই জায়গাটিকে সবাই গোসাইয়ের আস্তানা নামে চেনেন, অর্থাৎ শ্রী শ্রী ফকিরচাঁদ গোসাইয়ের আশ্রম বা গোসাইয়ের আখড়া। ভিডিওটি ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা এখন বাঘা লালপুর মহাসড়ক থেকে বিলবিয়ারের রাস্তায় প্রবেশ করলাম এবং গ্রামের রাস্তাটি অনেক সুন্দর। এই সুন্দর রাস্তা দিয়ে সুন্দর মুহূর্ত কাটাতে কাটাতে আমরা এগিয়ে চলছি সেই আস্তানার দিকে। আমরা চলে এসেছি সেই রহস্যময় স্থান। এটা হলো আশ্রমের প্রধান গেট, যার পাশে একটি দিঘি রয়েছে। দিঘিটির নাম হলো অমৃতকুণ্ড। গেটে ঢুকেই সামনে একটি সমাধি চোখে পড়ল এবং তার বাম পাশে সেই অমৃতকুণ্ড দিঘিটির জন্য সিঁড়ি নেমে গেছে। এটাই সেই দিঘি। বর্তমানে এই দিঘিতে এখন মাছ চাষ করা হয়ে থাকে বাণিজ্যিকভাবে। মূলত এই দিঘিতে নামার জন্য তিনটি সিঁড়ি রয়েছে। অপোজিটের সিঁড়িটি অনেক দৃষ্টিনন্দন, অনেক সুন্দর। এই আশ্রমটি ৩২০ বছরের পুরনো গোসাইয়ের আশ্রম, যা পানসেপাড়া গ্রামে অবস্থিত। এটি মূলত রসই ঘরে যাওয়ার দরজা। আমরা রসই ঘর বলতে অর্থাৎ রান্নাঘরকে বোঝাই। আসলে সেই সময় এখানে রান্নাবান্না করা হতো এবং পাশে একটি কুয়া, সেই কুয়া থেকে জল সংগ্রহ করা হতো। আর এটার নাম হলো জিহাদকুণ্ড, যার অর্থ জীবন দানকারী কুয়া বলা হয়। তার পাশেই রয়েছে একটি বড় একটি ইদারা। ইদারার নিচ দিয়ে সিঁড়ি চলে গেছে এবং সেই সিঁড়ি রান্নাঘরের সাথে সংযুক্ত হয়েছে। সে সময় রান্নার কাজে এবং গোসলের কাজে এই ইদারার পানি ব্যবহার করা হতো। এটি এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং দর্শনীয় স্থান হিসেবে ব্যবহৃত হয়। এই স্থানটির কালের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে ফেলেছে। ৩২০ বছরের ইতিহাসকে সাক্ষী রেখে আজও যেন সেই সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। এটি মূলত সেই স্থাপনা যেখান থেকে শ্রী ফকিরচাঁদ অদৃশ্য হয়ে যায়। তিনি অদৃশ্য হয়ে গেলেও তার ব্যবহৃত পায়ের খড়ম এবং তার ব্যবহৃত পোশাক আজও রয়ে গেছে। এই স্থাপনাগুলো প্রায় ৩২০ বছরের পুরনো হওয়ার কারণে প্রায় অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ৩২০ বছরের পুরনো হলেও যেন আধুনিক বিল্ডিংকে হার মানায়। এই স্থানটিতে অনেক গাছপালা থাকার কারণে সূর্যের আলো প্রায় মাটিতে পৌঁছাতেই পারে না, যার কারণে অনেক শ্যাওলা জমে গেছে এবং শ্যাওলাগুলো মনে হচ্ছে যেন প্রায় একটা কার্পেটের মতো।
আমরা এতক্ষণ ছিলাম সেই রহস্যময় স্থাপনার পিছনে। এটা হলো তার সামনের দিক। এই স্থাপনার সামনের দিকে বেশ কয়েকটি সমাধি রয়েছে, যে সমাধিগুলোতে বিশেষ ব্যক্তিদের কবর দেওয়া হয়ে থাকে। বাংলা 1104 বঙ্গাব্দে তৎকালীন গোসাই আশ্রমটি নওপাড়া জমিদার রায় বাহাদুর লক্ষ্মীনারায়ণ এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। 320 বছরের পুরনো এই স্থানটিতে প্রায় জঙ্গলে ভরা ছিল আগে। এই ভবনটি উচ্চতায় প্রায় 14 ফুট। এই ভবনটি থেকে শ্রী ফকিরচাঁদ অদৃশ্য হয়ে যায় অলৌকিকভাবে। সামনে বেশ কয়েকটি সমাধি রয়েছে। সমাধিগুলো সম্ভবত শ্রী শ্রী ফকিরচাঁদ এর ভক্ত অনুসারীদের। শ্রী শ্রী ফকিরচাঁদ তার অলৌকিক ক্ষমতা প্রকাশ পাওয়ার পরে এখানকার স্থানীয় জমিদার মদনমোহন তাকে আশ্রম তৈরি করার জন্য এই জমিগুলো দান করেন। বৈষ্ণব ধর্ম মূলত সনাতন ধর্মেরই একটি শাখা। এই ধর্মের প্রধান বিষয় হলো ভক্তি ও শ্রদ্ধা, আর সর্বোচ্চ স্তর হলো, আর এর সর্বস্ব স্থান হলো গোসাই। অমৃতকুণ্ড। এই দিঘিতে প্রবেশ করার জন্য আরেকটি ঘাট রয়েছে, এটি হলো সেই ঘাট। বর্তমানে এই ঘাটটি বন্ধ অবস্থায় রয়েছে। এখানে যারা সাধু রয়েছে তারা বন্ধ করে রেখেছে। এই গোসাইয়ের আশ্রমটি বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এই আশ্রমের মূল গেট থেকে পেছনের দিকে এগিয়ে আসলে আশ্রমের আরেকটি দিঘি রয়েছে। এটা হলো সেই স্থান। এই দিঘির পাশেও একটি সুন্দর করে শান বানানো আছে, যেটাকে আমরা বলি সিঁড়ি। সিঁড়িগুলো ভেঙে গেছে, কিন্তু পানিতে সবসময় ভেজা থাকার কারণে অনেক পিচ্ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।